রাত তখন ২টা ১৫ মিনিট। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্ধারিত ফ্লাইট নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দেয় একটি বাংলাদেশি বিমান। বিমানটির দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন ইনাম তালুকদার, তার সঙ্গে কো পাইলট ছিলেন রাফসান রিয়াদ। বাংলাদেশি বিমানটি ভারত হয়ে ওমান ও সংযুক্ত আরব আমিরাত পেরিয়ে বাহরাইনের আকাশে যখন পৌঁছায়, তখন স্থানীয় সময় ভোর ৫টা ছুঁই ছুঁই। ৪০,০০০ ফুট উচ্চতা থেকে তখন পৃথিবীর দৃশ্য মনোমুগ্ধকর দেখা যাচ্ছে। কিন্তু সেদিন মুহূর্তেই দৃশ্য বদলে যায়। বাংলাদেশি উড়োজাহাজ পারস্য উপসাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ করেই ইরানের আকাশে উজ্জ্বল আলোর ঝলকানি দেখতে পান ক্যাপ্টেন ইনাম। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো সাধারণ সামরিক মহড়া, কিন্তু মুহূর্তের মধ্যে তারা সারি সারি ক্ষেপণাস্ত্র আকাশে উঠতে দেখেন, যা তীব্র গতিতে পশ্চিম দিকে ছুটছিল। গেল শুক্রবার ইসরায়েল তেহরানে হামলা চালানোর পর ইরানের পাল্টা হামলা ছিল এটি। ক্যাপ্টেন ইনামের পাশে বসা কো পাইলট রাফসানও তখন ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যান। তখন তারা দ্রুত ফ্লাইটের রুট পরিবর্তনের কাজ শুরু করেন। তাদের মাথায় কেবল একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যদি কোনো একটি ক্ষেপণাস্ত্র